أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে এবার? হ্যাঁ, বলছিলাম আমি, বলছিলাম যে এই আপনি একটি ভিডিওতে ঘোড়ার লেজ সম্পর্কে রাফুল ইয়াদাইন মানসুখ বলতে চাইছিলেন, তো বিষয়টা আসলে কি একটু খোলা করে বললে ভালো হতো।
হ্যাঁ বলেন। এই ভিডিওতেই খোলাসা করে বলা আছে, আবার আমি কি বলবো?
মানে আসলে ওই হাদিস যে কি রাফুল ইয়াদাইন মানসুখ, মানে আপনি মানে ওরা হাদিস কি দলিল, সেটা জানতে চাইছিলাম।
এখানে কি দলিল বলা হয়নি?
না, আমরা তো রুকুওয়ালা মানে চাইছিলাম যে রুকুওয়ালা মানসুখ করার জন্য, ওটা তো মানে আপনার ওই ইওয়ালা
কফিলের মধ্যে কি বলা?
সালামওয়ালা।
এইটার মধ্যে সালামের কথা আছে?
হাদিসের রাবিকে শেখ মনে আছে আপনার?
জাবের বিন সামুরা।
আচ্ছা, জাবের বিন সামুরা ওই হাদিসে বলছে, পরে হাদিসে কি বলছে জাবের বিন সামুরা?
এটা আরেক হাদিস, ভিন্ন হাদিস।
ভিন্ন হাদিস কে বললো ভাই? একই ভাবে ইমাম মুসলিম, ইমাম নাসাই, ইমাম বাইহাকি সকলে একই ভাবে নিয়ে এসেছেন।
ইমাম মুসলিম সহিহ মুসলিমের কোন বাব লিখছেন?
ইমাম নাওয়াবী লিখেছেন।
আপনি জানেন? ইমাম মুসলিম তো লেখেন নাই।
আমি বললাম ইমাম মুসলিম যেহেতু পরপর হাদিসগুলো বয়ান করেছে, পরপর বয়ান করেছে মানে তার মানে বোঝা যাচ্ছে যে প্রথমে একটা হাদিস, দ্বিতীয় হাদিসে, কিন্তু পরে হাদিসে জাবের বিন সামুরা তো বলেছে সালাম ওয়ালা ওটা।
আর আপনি দুটো হাদিসের শব্দ বোঝেন। হ্যাঁ, হ্যাঁ, এখন আপনি যদি জানার জন্য কষ্ট করে থাকেন তাহলে ঠিক করে ফেলেন। তিনটা পার্থক্য কোনটা?
আচ্ছা স্যার ঠিক আছে, আমি একটা জিনিস জানতে চাইলাম, তাহলে আমার উত্তর পেয়ে যাবো আমি।
আপনি প্রশ্ন করছেন
না না, আমি যেটা বলছিলাম,
ভিন্ন। কথা শেষ না করার আগে যদি কথা হয় তাহলে আমি কথা বলবেন আপনার মতো।
আচ্ছা ঠিক আছে, আপনি ফোন রাখবেন না তো, আমি চুপ করে যাচ্ছি, আপনি বলুন।
হাদিস লেখেন। হ্যাঁ শুনুন, প্রথম নম্বর হাদিস আসছে খারাজা আলাইনা নবী বের হয়ে আসছেন আর সাহাবীরা নামাজ পড়তেছিল।
হুম
প্রথম নম্বর হাদিস না।
হুম
আচ্ছা, দ্বিতীয় নম্বর হাদিস যেটা সালামের ক্ষেত্রে আসছে, সেখানে আসছে সাল্লাইতু মা'আন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীর পিছনে নামাজ পড়তাম।
হুম হুম
অর্থাৎ প্রথমটা ছিল মুনফারিদ, একাকী নামাজ পড়তেছিল সাহাবীরা, ওখানে নবী নামাজরত ছিলেন না।
হুম হুম
দ্বিতীয় হাদিসটাতে হচ্ছে নবীর পিছনে নামাজ পড়তেছিলেন, অর্থাৎ ওই নামাজে নবী শরীক ছিলেন।
হুম হুম
দুই হাদিস এক হাদিস হয় কিভাবে? এক নম্বর, অর্থাৎ এই হাদিস দুইটা প্রেক্ষাপট এবং বিষয়টা ভিন্ন, সেটা পরিষ্কার। দুই নম্বর, প্রথম হাদিসটা হচ্ছে একাকী ব্যক্তির ক্ষেত্রে, দ্বিতীয় হাদিসটা হচ্ছে জামাত নামাজের ক্ষেত্রে।
হুম হুম।
প্রথম হাদিসের মাঝে নবী নামাজে শরীক ছিলেন না, দ্বিতীয় হাদিসে নবী নামাজে শরীক ছিলেন।
হুম হুম
তিন নম্বর পার্থক্য, প্রথম হাদিসের মাঝে রফুল ইয়াদাইন নামাজের ভিতরের রফুল ইয়াদাইনকে নবী নিষেধ করছেন।
হুম
দ্বিতীয় নামাজে নামাজের শেষের, নামাজের ভিতরে নামাজের শেষের সালামের সময় রফুল ইয়াদাইন করতে নবী নিষেধ করছেন।
হুম
তাহলে এতগুলি পার্থক্য থাকা অবস্থায় প্রথম হাদিস দ্বিতীয় হাদিসের ব্যাখ্যা হয় কিভাবে?
হুম।
একটা তো নবী ছিলেনই না, আর একটা হচ্ছে মানে নবীর পিছনে নামাজ পড়ছে, কিন্তু ব্যাখ্যা কিভাবে হয়?
আচ্ছা, শেষ হলো সাহেব?
আমার কথা কি আপনি ঠান্ডা মাথায় বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
আর আপনি কি হাদিস বুঝেন? হাদিস আরবি কিতাব বুঝেন?
হ্যালো শেখ, আপনি আপনার কথা শেষ?
আরবি কিতাব বুঝেন? আমার কথা শেষ হয়নি। আপনি কি আরবি কিতাব বুঝেন? আরবি
আরবি না, আমি ইসলামিক ফাউন্ডেশন বুঝি।
এটাই ভালো জিনিস আপনি কিভাবে বুঝবেন? আমার সাথে আবার তর্ক করতে আসছি।
না না, তর্ক কথা বললাম শেখ, তর্ক করছি এটা ভিন্ন, এখন পর্যন্ত আমি কথা বললাম না আপনার সঙ্গে।
নজরুল রায়া, নজরুল রায়া একটা কিতাব আছে, নাম শুনছেন?
আপনার সঙ্গে এখনো কথা আমি শুরু করিনি, আপনি তর্ক কিভাবে বুঝলেন?
নজরুল রায়া একটা কিতাব আছে, নাম শুনছেন?
হ্যাঁ, হাফেজ জাইলাই হানাফি।
হ্যাঁ, ওই কিতাবের প্রথম নম্বর খণ্ডে 118 নম্বর পৃষ্ঠায়,
হুম।
118 নম্বর পৃষ্ঠায় নিচে এই হাদিস যে দুটা ভিন্ন, এর চারটা কারণ সেখানে লিখছেন। এই কারণগুলি দেখে নিন, সেখানে পরিষ্কার এই হাদিস যেটা ভিন্ন হাদিস, যারা প্রথম দ্বিতীয় হাদিস তারা প্রথম হাদিসের ব্যাখ্যা বলে।
আচ্ছা শেখ, বুঝতে পারলাম এবার, আমি বুঝতে পারলাম। তার মানে বেতের সালাতের মধ্যে যে আপনারা নামাজের ভেতরে রাফাল ইয়াদাইন করেন দুই রাকাত পরে, তার মানে ওটা মানসুখ। আলহামদুলিল্লাহ, আপনার কথা প্রমাণিত হয়ে গেল।
না না, এটা আপনার জাহেলি কথা, এই জন্য আপনি ভিডিওটা শুনেন নেই।
আচ্ছা শেখ, আমি আপনাকে বলি, আমি এবার বলি, আমাকে একটু বলার সুযোগ দিন এবার, আমি চুপ ছিলাম তো।
এখানে আপনি না না, আপনি বলবেন আরেকটা বিষয় আপনি বলবেন, আপনি এক কথা বলছেন, আমার কথা শেষ করার আগে কথা বলবেন না।
ইমাম বুখারী তার জুজের রাফাল ইয়াদাইনের 25 পৃষ্ঠায় বলছে, যারা এই হাদিসে রাফাল ইয়াদাইনকে মানসুখ বিবেচিত করে তাদের ন্যূনতম জ্ঞান নেই।
আপনি পয়েন্ট আরেকটা উত্থাপন করছেন না,
হ্যাঁ,
আপনি পয়েন্ট আরেকটা উত্থাপন করবেন, সেই পয়েন্টের জবাব শুনে নেন।
না না, আমি বলে দিই, আমি বলে দিই, তারপর আপনি একসঙ্গে জবাব দিন।
আপনি বলছেন যে আমরা যে ভেতরে না না, ওটা দুই নম্বর বিষয়, না না, ওটা বলবেন কেন?
আমি বলে দিই, ইমাম বুখারী বলছে তার যার ন্যূনতম জ্ঞান আছে সে হাদিস যে মানসুখ বিবেচনা করবে না।
আপনি পয়েন্ট না না না, ওটা দুই নম্বর
হাফেজ ইবনে আব্দুল বার মালিকি তিনি আত-তামহীদ নবম খণ্ডের 121 পৃষ্ঠাতে বলছে, যাদের জ্ঞান নেই, মানে একদম মানে অজ্ঞ, তারা এই হাদিস দিয়ে বিবেচনা করবে যে রাফাল ইয়াদাইন মানসুখ।
রাখেন, আমি জবাব দেবো। তোমার রাখেন, এখানে রাখেন, আমি আপনাকে বলতেছি। প্রথম নম্বর আপনি অভিযোগ করছেন হচ্ছে যে বেতরের নামাজের রফুল ইয়াদাইন আমরা করি, সেটাও কি মনসুখ হয়ে গেছে কিনা, এটা এক নম্বর প্রশ্ন। এটার জবাব আমি বলি, আপনি আমার ভিডিওটা ভালো করে শুনেন নেই, না শোনার কারণে অভিযুক্ত করছেন।
হুম
সেখানে পরিষ্কার বলা আছে যে এখানে নবী তুলনা করছেন হচ্ছে দুষ্ট ঘোড়ার লেজের মতো রসুল ইয়াদাইন।
হুম।
আর দুষ্ট ঘোড়ার লেজের মতো রফুল ইয়াদাইন নবী কেন বলছেন? কারণ দুষ্ট ঘোড়ার লেজ দিয়ে রফা করে সেই সময় কোনো জিকির থাকে না, কোনো জিকির থাকে না, আল্লাহু আকবার থাকে না। এই যে আর রুকুতে যাওয়ার সময় রফুল ইয়াদাইন হয়, এর সাথে কোনো জিকির নেই, কারণ এটা রুকুতে যাওয়ার সাথে জিকির শেষ, আল্লাহু আকবার শেষ।
শেখ, আমি বলি, আপনি যে এই উসুলগুলো তৈরি করলেন, এই উসুলগুলো কোন মুস্তাহিদ ইমাম আপনাকে দিয়েছে এটা?
আমি কোনো তৈরি করি নাই, আমি তৈরি করি নাই, নবীর কথার ব্যাখ্যা এটা।
না ভাই, আপনি মুকাল্লিদ, আপনি এটা ইজতিহাদ করতে পারেন না। কোরআন হাদিস কি ইজতিহাদ করার যোগ্যতা রাখে না মুকাল্লিদ, এটা মনে রাখবেন।
তাহলে নবী কোরআন লেজের সাথে কেন বললেন এই রকম?
না না, কোরআন হাদিস ইমাম বুখারী মুস্তাহিদ, মুস্তাহিদ মুতলাক, তিনি বলছেন এই হাদিস দিয়ে যারা রাফুল ইয়াদাইনকে মানসুখ বিবেচিত করে তারা হচ্ছে নির্বোধ।
আমাকে বলেন, নবী কোরআন লেজের সাথে তুলনা করলেন কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার এখন প্রশ্নের জবাব দেন যে আপনি তো দ্বিতীয় হাদিসটা মানেন যেখানে সালাম ফিরানোর সময় সাহাবায়ে কেরাম হাত উঠাইলেন, সেই সময় উনি বলছেন দুষ্ট ঘোড়ার লেজ, যখন সাহাবায়ে কেরাম সালামের সময় হাত উঠাইলেন, এটাকে দুষ্ট ঘোড়ার লেজ উঠানোর সাথে তুলনা করলেন কেন?
আচ্ছা, সেটা তো বলছি, সালাম দেওয়ার সময় পরে হাদিস স্পষ্টভাবে আছে ডান দিকে আর বাম দিকে করছিল। আর আপনাকে বলি দুষ্ট ঘোড়ার লেজ কোন দিকে করে? লেফট আর রাইট করে।
এটাকে দুষ্ট ঘোড়ার লেজ নবী করলেন কেন?
ঘোড়ার লেজ দেখতে যদি না দেখেন কোনোদিন, ঘোড়াকে একটু দেখে আসবেন, লেফট আর রাইট করে, আপ ডাউন করে না, উপর নিচ করে না। এটা তার মানে মতনের সঙ্গে আপনাদের ইজতিহাদ, আপনাদের কিয়াস যুক্তির অযোগ্য।
আমি এটা বলতেছি না, নবীর কথা মানে কি?
আর আপনি আরেকটা বিষয় শেখ, আপনি আরেকটা বিষয়, এই হাফেজ জাইলাই তিনি কি ছিলেন?
নবী যে বললেন, আরে কথার মাঝখানে কথা বলেন কেন আপনি?
হাফেজ জাইলাই কি ছিলেন, হানাফি না শাফি?
স্পেসিফিক সমাধান ছাড়া, একটা কথার স্পেসিফিক সমাধান ছাড়া আরেক দিকে যাবেন না, এগুলো আমি পছন্দ করি না।
না, আমি এখানে আছি। হাফেজ জাইলের উদ্ধৃতি দিয়েছেন, হাফেজ জাইলাই হানাফি না শাফি?
স্পেসিফিক দেওয়ার আবারও ঘুরতেছেন আপনি পয়েন্ট যেখানে আছেন সেখানে থাকেন।
না না, হাফেজ জাইলের উদ্ধৃতি দিয়েছেন না শেখ, আপনি উনি হানাফি না শাফি ছিলেন?
আপনি আবার দ্বিতীয় পয়েন্টটা শুনুন করেন, যেখানে কথা বলবেন সেখানে আসেন।
আচ্ছা, আমি ওখানে আছি তো, আপনি ওখান থেকে কল দিয়েছেন না, হাফেজ জাইলের উক্তি এনেছেন, তো তিনি হানাফি ছিলেন না শাফি ছিলেন?
আপনি পয়েন্টে আসছেন, আপনার সাথে যে ফালতু কথা বলে আমার কোনো লাভ নেই, কারণ আপনি লাইনে কথা বলবেন না, লাইনে কথা বললে আপনার সাথে লড়াই করতে আমার সময় নেই।
আমি ভাই লাইনে আছি এখন পর্যন্ত, আপনি একটা কল দিয়েছেন, সেই কলটা আমি বলবো না আপনাকে।
লাইনে কথা বললে আপনি যেখানে আসছেন, আমি যে প্রশ্ন করছি সেটা
এখন দেখেন স্যার, আপনি এতক্ষণ যদি বলে দিতেন হানাফি না শাফি ছিলেন, তাহলে এত কথা বলার যুক্তি ছিল না। হানাফি ছিল না শাফি ছিল? শেখ লাইন কেটে গিয়েছিল। হ্যালো হ্যালো, লুৎফর রহমান ফরাজি সাহেব, হ্যালো শেখ, হ্যালো হ্যালো, কথা বলছেন না কেন স্যার? যাই হোক, আপনি কথা বলছেন না না বলেন সেটা আপনি শুনতে পাচ্ছেন না তোমার কথা। আমি যেটা বলছি, আপনি যে দলিল দিলেন ঘোড়ার লেজ নড়ানোর বিষয়ে, ইমাম নাওবি তার শারহুল মুহাজ্জাবে তৃতীয় খণ্ডের 403 পৃষ্ঠাতে তিনি সুস্পষ্টভাবে বলেছে এই দলিল দিয়ে রাফাল ইয়াদাইন মানসুখ করা এটা নির্বোধের কাজ, ইদারা ইজমা আছে, ইজমা প্রমাণ তিনি নকল করেছেন, কেউ দ্বিমত পোষণ করেনি মুহাদ্দিসদের মধ্যে থেকে। হাফেজ জাইলি হানাফি তিনি মুকাল্লিদ ছিলেন, তাই তার ইজতিহাদ গ্রহণযোগ্য নয়, প্রথম কথা। আল্লামা সিন্দি হানাফি তিনি তার হচ্ছে আস-সুনান নাসাই পরিষ্কারভাবে 1184-তে তিনি বলেছেন এটা নির্বোধদের কাজ যে হাদিসে মানসুখ বিবেচনা করবে। 3 নম্বর ইমাম বুখারী বলেছেন নির্বোধ ব্যক্তিরা যারা ওয়াজ্ঞ হাদিস সম্পর্কে তারাই এই বিষয়ে এই সিদ্ধান্ত নেবে যে হাদিস দিয়ে রাফায়েদাইন মানসুখ। ইমাম হাফেজ ইবনে আব্দুল বার মালিকি তিনি একই কথা বলেছেন যে যারা নির্বোধ তারাই হাদিস দ্বারা রাফায়েদাইনকে মানসুখ বিবেচনা করবে। তাই আপনার হাফেজ জাইলে একজন মুকাল্লিদ, হানাফি মুকাল্লিদ, তার ইজতিহাদ গ্রহণযোগ্য না এখানে, বুঝতে পারছেন আপনি? তো আপনি হাফেজ জাইলের কথা দিচ্ছেন, আপনাকে আমি চারজন ইমামের কথা দিলাম, মুজতাহিদ ইমাম, আর আপনি একজন মুকাল্লিদের কল তুলে নিচ্ছেন।
না
কথা বলুন সাহেব, কথা বলুন, কি ব্যাপার লুৎফর রহমান ফরাজি সাহেব, আপনি ফোনে তো কথা বলতে ভালোবাসেন, কথা বলুন। লুৎফর রহমান সাহেব কথা বলুন। হ্যালো, কি ব্যাপার ভাই, আপনি লোককে ফোন করে এত আপনি মুনাজারা করবেন মুনাজারা করবেন করেন ফোনে, আমানুল্লাহ মাদানী, আব্দুর রাজ্জাক, আপনি এখানে এসে লাজবাব হয়ে গেলেন। হ্যালো, দেখুন মুফতি লুৎফর রহমান ফরাজি সাহেব তিনি ফোন রিসিভ করে তিনি কথা বলছেন না। আউযুবিল্লাহ, ইন্ডিয়া থেকে ফোন করছি, আমার কল পয়সা কাটছে।